দেখো আমাদের বাড়িওয়ালা কি বলতেছে। আমাদের বাড়িওয়ালা এখন বলে বড় লোকে বড় লোকে বাপ নিয়ে যাবে, বুঝছো? খাইতেছে দাও। আশিক বললে টান মেরে গেছে শেষ। আশিক দেখছো আম ভর্তা কি স্বাদ, হ্যাঁ আম ভর্তা খাইয়া হাত চেটে চেটে খাইতেছে আল্লাহ। আসসালামু আলাইকুম। তো ঝর্ণা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। তো অনেক দিন পর, পড়াই 2 মাস হয়ে গেছে, 2 মাস পর থেকে ভিডিও শুরু করলাম। তো তোমাদের বলছিলাম যে আমার ঘরটা গুলগাছ হইলে তারপরে তোমাদের সাথে ভিডিও করবো, কইরা শেয়ার করবো, ঠিক আছে? তো ঘর তো রং ঠং যখন করছিলাম তখন তোমাদের সাথে ভিডিও শেয়ার করছিলাম, ঠিক আছে? ঘর রং করছি, ঘরে যে জিনিসপাতি কিছু কিনে নিয়ে আসছি, ওই যে ওই স্টাইলের আলমারিটা দেখতেছো, ওই স্টাইলের আলমারিটা ঘরের ভিতরে কিনে আনছি। আবার রং করছি, পরে এই যে ঘরের ভিতরে র্যাক্সিন বিছাইছি, ঠিক আছে? র্যাক্সিন আই না তারপরে বিছাই দিছি, টাইলস করা হয় নাই কেন। আর এই যে আমার সুন্দর একটা মানে সোফা সেট কিনে নিয়ে আসছি রুমের ভিতরে, ঠিক আছে? তো এখনও অনেক কিছু বাকি আছে, তো সব কিছু তো আর তোমাদের সাথে শেয়ার করা হয় নাই, ঠিক আছে? তো তোমরা আমার পুরো ভিডিওটা দেখবা, দেখলে আস্তে আস্তে সব কিছুই তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। তারপর আরও কি কি কাজ করছি ওইগুলি তো তোমাদের সাথে একটু একটু করে দেখাবো। তো ওই যে ওইখানে একটা ওয়ার্ড্রপ, ওটা তোমার হয় কিনে আনছিলাম, পরে তোমাদের দেখাইছিলাম যে স্টিলে একটা ওয়ার্ড্রপ কিনে নিয়ে আসি। তো এতদিন আমি ইচ্ছাকৃতভাবে ভিডিও বানাইনি, যেন কাজ কাম করাইতেছি বাসায়, খালি যদি আমি ক্যামেরা নিয়ে বসে থাকি তাহলে কীরকম হবে, ভালো লাগবে না, আর তোমার ভাইও যেতে যেতে চাইতে পারে। তো এখন ঘুমের দিকে উঠছি, অনেকক্ষণ হয়ে গেছে। ছেলেদের স্কুলে পাঠাইছিলাম, তো ওরা আমার ছোটো ছেলে স্কুল থেকে এসে পড়ছে। আসার পরে যে এখন আমি মনে করলাম ঘর দুয়ারে দেখো কি এলোমেলো হয়ে রয়েছে, বিছনাটা গোছাবো। তো বিছনা গোছাইয়া তারপরে দুপুরে রান্না বাড়া করবো এখন। তো চলো কি কি করি না করি তোমাদের সাথে করে একটু একটু করে শেয়ার করি। আর ওই যে বললাম না যে আমি আরও কাজ করাইছি, তো চলো ওইগুলো তোমাদের সাথে একটু শেয়ার করে আসি, ঠিক আছে? আর তোমরা সবাই আমার পাশে থাকবা। বলছি না এই যে কাজ কাম করাইছি, এই দেখো আমাদের বাসায় এখন কি কাজ কাম চলতেছে। এই যে আমাদের বাড়িওয়ালা দাঁড়ায় রয়েছে, দেখো কি একটা বাপ লইয়া, সেই একটা বাপ নিছে। দেখছো আমার বাসায় এখন কি কাজ কাম করতেছে। তোমার লাগে এক কাপ চা লয়ে আইছি, এক কাপ চা বানাই জামাই জন্য। জামাই এক কাপ চা খাইতেছ? দেখছো আমাদের বাসায় এখন কি কি কাজ কাম চলতেছে। আমাদের বাসার তিনতলার ছাদ ঢালাই দিয়েছে, তো প্রায় অনেক দিন হয়ে গেছে, এখন আস্তে আস্তে এগুলি সব খুললা ফেলতেছে।
আম্মু এগুলো খুলে খুলে যাচ্ছে কেন? আম্মু, ওই আম্মু, আম্মু, এগুলো খুলে যাচ্ছে কেন বাসগুলো?
হ্যাঁ অনেক দিন হয়ে গেছে, তো আমি যে বেটা করতে আনছি এগুলি, হ্যাঁ এই বেটাকে এগুলি দিয়ে দিতে হইব। কি করতে হইব?
বাড়িওয়ালা, ও বাড়িওয়ালা, চা খাইতেছো? হুম, তো যাই রান্না বাড়া করি গা, ঠিক আছে? হ্যাঁ, তোমার একটু চা দিব? আয়, আর একটু চা দিও। দেখছো বাড়িওয়ালার একটু চা দিছি, চা খাওয়ানোর মানুষ হয়ে পড়ছে। দেখি তো এটা তোমার চেহারাটা দেখছো?
এই ভূতের একটা নাড়া দিব।
আমার কালাচান, আমার কালাচানের অনেক দিন পর তোমাকে না দেখাইতেছি।
আমি দুপুরবেলা কি করছি? ডাক ধরো, ডাক ধরো।
উপরে তো মনে করো ছাদটা ঢালাই হয়ে গেছে, ছাদের উপরে যখন উঠবো তখন আবার তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করে ফেলবো। দেখছো আমাদের চমক, অনেকদিন পর দেখাইলাম। দুজনে কাম করে লাইছো? আরে আল্লাহ, সুবহানাল্লাহ। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ভালো করছো তুমি, অনেক ভালো কাম করছো, বুঝছো? তোমার এলাকাটা পুরস্কার দেওয়া দরকার। দেখছো আমার বাড়ি এলাকা কাজ কাম করে ফেলছে, দুইজনের কাজ এক লাখ লাখ ভালো করতেছে। করুক, আমি আমার রান্না বান্না করবো। আজকে লতি রান্না করবো, আর পাঙ্কাশ মাছ আছে, পাঙ্কাশ মাছ রান্না করবো, বাড়া মাছ রান্না করবো। চলো তোমাদের সাথে আমাদের রান্না বাড়াগুলো একটু একটু করে শেয়ার করে ফেলবো, ঠিক আছে? আর আমি আগের থেকে সুন্দর হয়ে গেছি, দেখছো তোমরা? বলো সুন্দর হয়েছি নাকি না সেটাও বলবা, ঠিক আছে? আমি আগে কত কালি আসলাম, আর এখন সুন্দর হয়ে গেছি, তাই না? তো রান্না বাড়া করি, কাটা বাছা করি, কাটা বাছা করে রান্না বাড়া যখন করবো তোমাদের সাথে আবার শেয়ার করে ফেলবো, ঠিক আছে? রাখি। তো বলছি না যে লতি, বলছিলাম না যে লতি রান্না করবো, এই যে দেখছো লতি একদম সুন্দর করে কাইটা কুইটা নিয়েছি। আর এই যে এখানে বাটা মাছ আছে, বাটা মাছ আর শুটকি দিয়ে সুন্দর করে লতিটা রান্না করব। এই যে পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিয়েছি, তাওয়াটা চুলায় বসাই দিছি। তো রান্না বাড়া করি, তারপর কইরা তোমাদের সাথে আবার শেয়ার করবো না, ঠিক আছে? এখন খাওয়া দাওয়া করবো দুপুরকার। তো যে বললাম না যে বাটা মাছ রান্না করবো, এই যে বাটা মাছ রান্না করছি আর ডাল ভর্তা নিয়ে আসছি। আমি লতি রান্না করছি, লতি আমি আবার অতটা পছন্দ করি না, এই জন্য লতিটা আমি খাই না। তো এখন ডাল ভর্তা দিয়ে আর সুন্দর করে বাটা মাছ দিয়ে ভাত খাবো, আর তোমাদের সাথে একটু শেয়ার করবো, বুঝছো?
কি?
শেয়ার বলতে আমি যেটাই করতেছি ওদের সাথে দেখাইতেছি, এটা হলো শিহার। বিসমিল্লাহ। আমার পোলারা কি বলে জানেন? অনেকদিন তো আরবি পড়লো, আমার পোলারা বলে যে তুমি তো খাওয়ার আগে বিসমিল্লাহ বলো না, বিসমিল্লাহ না বললে তুমি খাও। তো অথচ আমরা মনে মনে বিসমিল্লাহ বলি, ঠিক আছে, ওরা বুঝতে পারে না। তো তোমার এই যে এখন সামনে বসে রয়েছে, দেখলাই তো কথা একটা জিজ্ঞাসা করলো যে শিয়ার কি, এই কি, সেই কি। আপনি যদি আমি এখন যদি জোরে না বলতাম না, তাহলে বলতো কি যে তুমি বিসমিল্লাহ বলো না কেন, ঠিক আছে, এরকম ধরনের মানুষ।
Yeah,
<laughs> ভাত খেতে বলে না, মানে প্রথমেই গলাটা শুকায় যায়, ভাত আর নিচের দিকে নামতেই চায় না, ঠিক আছে। ডালের ভিতরে আম দিছি না, চুক্কা চুক্কা লাগে, সেই স্বাদ লাগে, বুঝছো। তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করা যায়, ভিডিও মিডিও করি না, শেয়ার কীভাবে করবো? এখন তো আবার করবো আস্তে আস্তে। আর শর্ট ভিডিওটা এখনো চালু করিনি, ওটা করবো, যদি চালু করি তাহলে তো তোমরা দেখতেই পাবা।
আম্মু আম্মু ওই আম্মু, ওই যে সমুদ্র আছে না, হ্যাঁ সমুদ্র, ওই যে উড়া দিয়া মাটি খুঁজলে দেখবা কি সোনা, সোনা পাইবা।
তো তোমাদের সাথে তো অনেক কথাই বললাম, আর খাওয়া দাওয়া তো শেয়ার করতেই আছি। তো খাওয়া দাওয়া কমপ্লিট করি, কমপ্লিট করে আমি ঘুমাবো। ঘুমের থেকে উঠা আবার কি কি করি না করি ওটা তোমাদের সাথে শেয়ার করে ফেলবো, ঠিক আছে? এখন আগে খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, ঠিক আছে? এই যে আজকে আমরা আমের ভর্তার পিকনিক করা হচ্ছে আমাদের বাসা ছাদের উপরে, নতুন ছাদের উপরে, দেখেছো আম ভর্তা।
শুকনা মরিচ দিয়ে দেখো না,
এই দেখো সবাই বসে পড়েছে, মিম আম ছিলতাছে, মনি বসে বসে বেটকে
থাকবে দুনিয়া এই আড্ডা দাও না। আমি বলে তো আমাদের গ্রামের বুয়া নাচ দেখি
আর নাজেন ময়লা তুলতেছে। বতা আমি পরে যাই আমগুলি পয়লা দিমু সুন্দর করে,
আমি মেশিন আনছি।
মেশিন দিয়ে পড়লা খাইতাম না, এমনি পড়লা খাম। মেশিনে পলা ওটা বালা না না রে।
আচ্ছা একদম চিকন করে দেখি।
তাই আম ভর্তা বানাই, এবার তোমার লগে শেয়ার করবো না, শেয়ার, বুঝতে পেরেছো? চলো আমরা এখন আম পলতে বসে পড়ছি, বুঝছো?
দেখো আমার সাবিটা নিয়ে কোন
এখন আমগুলি সুন্দর করে পয়লা লমু।
আম্মু আদি লাগে আম বাজ্যা দিবে না, আদি জামাই দিয়া দিবা।
বডি সারা ওই গলা কেটে দে।
আটি তুমি খাইয়া লেবা, দেখছো?
ভিডিও শুনবে দিস না, ভিডিও শুনবে দিস.
আম ভর্তা না করতে করতে আমার পোলার বসে আড়ি খেয়ে লেছে। আবির যাও
সুরমি সাংস
আর যাইতাছি
ভাত খাইয়া হো আগে,
বাচ্চা ঘরে যাই।
ওই কালকে এই বলে মুড়ি খাম।
আমি যেই ভর্তা লইয়া নিচে আয়া পড়বো, যাও তুমি যাও, তোমার যেতে বেশি।
হ্যাঁ খাবে? আঙ্গ তো মুড়ি আনি না। আন্টি আন্টি চল মুড়ি পার্টি কর মুলাই রাতে,
হ্যাঁ কইছিলাম আজকে মুড়ি পাটি করি, তোর তো না করলি।
রাতে কর মুলাই। তুই 10 টিয়া কে টিয়া দেখাবো?
রাতে না, আবার কালকে, কালকে বিকেলে
আমরা টিয়া দেখাবো না, আমরা মুড়ি দেখাবো। মুড়ি দিমু, আঙ্গ মুড়ি আছে, তুই অন্য কিছু দিবি? যাকে মুড়ি নেই চানাচুর দিব।
চানাচুর লাগবে না, খালি মুড়ি দিলে দেবো না।
না আঙ্গ চানাচুর নাই। একজনে মুড়ি দিব, একজনে চানাচুর দিব।
ও
আঙ্গো চানাচুর আছে।
আঙ্গ নাই কে?
আঙ্গো চানাচুর শেষ হয়ে গেছে,
আঙ্গ চানাচুর নাই গা। আঙ্গ আঙ্গ খালি পেঁয়াজ
আঙ্গো চানাচুর শেষ হয়ে গেছে, আঙ্গো খালি মুড়ি আছে। মুড়ি লাগবো, টমেটো লাগবো, চানাচুর লাগবো, সব কিছুই লাগবো।
জ্যাম চানাচুর দিমু লাই। আমি টমেটো আর দিমু।
এমনি ভালো লাগে কিন্তু
এগুলি পলাও।
দেন আন্টি আমি মোবাইল।
এই যে আমাদের আম এখন ফলাফলই শেষ, মোষ সবগুলি দিব একবারে ঝাল ঝাল করবো।
আমি চাইছি আরো থাকলে।
মরিচ, লবণ, চিনি সব একবারে দিয়ে দিলাম। ভালো করে ডইলা লই।
আলে পান্ডা নষ্ট করলো কেডা? আন্টি আগে সবার আগে আন্টি মুহাদ।
আনছি আগে।
পানি কি কেউ খাবো? হাত দুন লাগে না বেরি, আর ওই তো আগে পানি হালাই দিয়া পড়ছে।
কি পানি পানি পরে আবার আনছিল না।
হয়েছে আমাদের আম ভর্তা হয়ে যাচ্ছে, এখন সবাই মিলে খাবো।
পিছা পিছা
কার কার জিবলা দিয়ে লোল পড়তেছে সেটা বইলা যে।
দাঁড়ান আন্টি, আগে তেঁতুলটা মিস হইতাছে না।
আমার আমার
তেঁতুল দিমু, দে তেঁতুল দে।
এই পিছাস না কে? দাঁড়া। তুমি বেদ দেখি কোথায়?
তেঁতুলও দিয়ে দিলাম। দেখছো আমরা আজকে আম ভর্তা তেঁতুল দিয়ে করেছি।
আর বেড হলো ডাম। তেঁতুল কে তেঁতুল কে কেন আনছে?
আ আ
সেই লাগছে।
সে হয়েছে না?
ঠিক বল। আমি পানিটা নিয়ে আসছিলাম হাত পা ধোয়া কর না আর ধোয়া একবার এটা বেরিয়ে দিব।
এখন আলা মিশাই।
খাবে নি আঙ্গুল তেঁতুল বাংলাদেশ।
হুম,
তেঁতুল চুরি করে দেখো তো দেওয়ার
এই যে আমাদের আম ভর্তা করা শেষ।
মারালে কই ফেলে যাচ্ছে?
হ্যাঁ সবাই হ্যান থেকে লইয়া খা, বলে সবাই লইয়া খাও।
আমি তো ছাই পাই না, আমি জানবো।
না জুড়ে একটু দিবি না
খাবি?
খাইবার একটু
হ্যাঁ খাবি।
খুঁজিয়া পাই না যে কালকাতে কইলাম যে
না খাই ভাইয়া। হ্যাঁ হ্যাঁ ভাইয়া।
এটা লাবণী করতে দেখি। আমরা সবাই আম ভর্তা খাইতেছি দেখছো। এখন আমরা না নে একটু নে। হ্যাঁ আসি কেটে তোর বাবারে দিয়ে একটু।
দাঁড়া,
তাহলে সাইন্স জায়গা দেবো কি?
কোনো জায়গায় কেন?
আমি
দা একবার
না না তাহলে একটু তেঁতুল দেই, তেঁতুল
না, আমি তো খাই না।
কেউ কই বসবো রে, জায়গায় তো নাই কে।
তো দিছে।
আমার তো
জায়গা বলে নেই। আরে আম ভর্তা তেঁতুল দিয়ে আসি,
মাস্টার অফিসে আম্মা কইলা দিয়া দেখ না কে
একটু দিয়ে দা দিলে
কামাই দিন। আমি বলে খালি এসে
আসে কেন? দেন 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 দেন।
আগে পারে ধরে পার্টি করছে, আমরা পার্টি করি।
কালকা মুড়ি খাম।
হ্যাঁ মুড়ি আনে না।
10 টাকা করে দিবি।
কি আই দিব না কালকে?
তেলও তেল চানাচুর চুনাচুর এক লগে, এর ঘরে মুড়ি আছে, এর ঘরে টমেটো নেই, এর ঘরে ওইটা নেই ওইটা নেই, এমনি না করে এক লগে সবাই মিললে করলে একটাই টাকা দিলে কিনে এনে বাস শেষ।
আঙ্গুর মুড়ি আছে, আঙ্গুর টমেটো আছে, লেবু আছে। আঙ্গুর আছে, আমি জানি তো দিব।
যাও আল্লাহ তোমরা খাও আর আমি যাই গা।
আমি একটু নিয়ে যাই।
আশিক বললে টান মেরে গেছে গা, শেষ। আশিক দেখছো আম ভর্তা কি স্বাদ, হ্যাঁ আম ভর্তা খাইয়া হাত চাটতে চাটতে খাইতেছে। আল্লাহ না জানি এটা কি করতেছে। হ্যাঁ আল্লাহ এগুলো ওটা সুন্দর করে গুছাই গাছাই তো, হ্যাঁ আবার যেন কালকে আমরা মুড়ি পার্টি করতে পারি, ঠিক আছে? ও ওটা পাইলে তো পাত দিমু, না পাইলে কেমনে পাত দিমু? হ্যাঁ সব গুছাই গাছাই তুই আল্লাহ ওরা সব গুছ গাছ করুক, আর আমরা এখন আল্লাহ নিচে জায়গা, ঠিক আছে? সন্ধ্যা হয়ে গেছে গা, তাছাড়া তোমাদের সাথে সব কিছু শেয়ার করে দিই।
দিবে।
এই দেখো সবাই, আমরা এখন কালকে আবার মুড়ি পার্টি করব, ঠিক আছে? চলো এখন আল্লাহ সবাই নিচে যাই গা।
জান আমরা পরে
এখন যাবা না তোমরা?
জি না,
না গেলে থাকো। দেখো আমাদের বাড়িওয়ালা কি বলতেছে। আমাদের বাড়িওয়ালা এখন বলে বড় লোকে বড় লোকে বাপ নিয়েছে, বুঝছো? ছোপারে কিনো না সেই। এই আমরা দুজন সোফার উপরে বাড়িওয়ালার বুড়ি, বেড়ার বুড়িটা কেমন বাইরে রয়েছে সোফার উপরে। তো সবার কাছে অনুরোধ রইল, প্লিজ তোমরা আমার ভিডিওটা দেখবা, দেখে যদি ভালো লাগে লাইক করবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, কমেন্ট করবা, এটা বলবা না গেলাম, বুঝছো? অনেকদিন পর ভিডিও বানাই দিচ্ছি, প্রায় 2 মাস হয়ে গেছে গা। এই শবরাতের আগের থেকে ভিডিও বানাই না বন্ধ করছি, এখন আবার ফিরে নতুন করে ভিডিও বানাইতেছি, তোমাগুলোকে শেয়ার করানো যায়, বুঝছো? তাই এখন আমাদের ঘরটা কিরকম লাগে দেখে শুনে বইলো, তোমরা ভালো ভালো কমেন্ট টমেন্ট করো, বুঝছো? বাড়ি এলাম, ও বাড়ি এলাম, বাড়িওয়ালা কিছু কইবা? বাড়িওয়ালার বউ গেছে গা, বুঝছো? এলে বাড়িওয়ালার মন বালা না। তা আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত, আর বেশি দূর না বাড়াই, বুঝছো? ভিডিওটা কিছুক্ষণের ভিতরে আপলোড করবো, তোমরা প্লিজ ভিডিওটা দেখবা, ঠিক আছে?